ورفعت عيني للسماء أرى بها أرى بها شهبا تطرز بالسماء جمالا. ورأيت بدرا نوره يحكي لنا يحكي لنا أن الخلائق.
মসজিদগুলো কেমন যেন আজ নীরব হয়ে যাচ্ছে। একটা সময় ছিল যখন আমরা ছোট ছিলাম, তখন দেখতাম যখন শবে মেরাজ কিংবা শবে বরাত অথবা শবে কদর এসব বরকতময় রজনী এসে হাজির হতো, তখন মসজিদ থেকে শুরু করে গ্রাম বা মহল্লার প্রতিটি ঘরেই যেন ঈদ নেমে আসতো। সবার ঘরে ঘরেই আনন্দের ঘনঘটা বিরাজ করত। আত্মীয় স্বজনদের একসাথে নিয়ে পিঠা তৈরি করা হতো, ভালো ভালো মজাদার রান্না তৈরি করা হতো। সব শেষে রাতের বেলা মাগরিবের পর থেকেই ইবাদতে মশগুল হয়ে যেত সমাজের ছোট বড় মুরব্বী সব শ্রেণীর মানুষই। গ্রামের সবার ঘরে ঘরে গিয়ে চাল বা টাকা কালেকশনের জন্য একদল যুবকরা আন্তরিকতার সাথে সবার দুয়ারে যেত, আর যা কালেকশন হতো তা দিয়ে খিচুড়ি রান্না করে সবার মাঝে বিলি করে দিত। কত সুন্দর এই সামাজিক ঐক্য, কত মধুর ছিল এই পারস্পরিক বন্ধন। শিশুরা খুশিতে মসজিদের চারপাশে ঘুরঘুর করত, দল বেঁধে নামাজ পড়তে আসতো। দুষ্টুমির ফাঁকে তারা আল্লাহর ইবাদতও করত, কারণ বাড়িতে বা ক্লাসে গেলে সবাই সবার থেকে জানতে চাইবে কে কত রাকাত নামাজ আদায় করেছে। তাই বেশি করে নফল নামাজ পড়ার চেষ্টাও তারা করত। মসজিদগুলোতে মানুষ দীর্ঘ রাত পর্যন্ত কাটিয়ে দিত নামাজ আদায় ও কোরআন তেলাওয়াত করার মধ্য দিয়ে। হ্যাঁ, এটাই ছিল আমাদের ইতিহাস ও ঐতিহ্যের সৌন্দর্য। এভাবেই আমরা বরণ করে নিতাম প্রতিটি বিশেষ দিনকে এবং এভাবেই আমরা মূল্যায়ন করতাম বিশেষ এই দিনগুলোকে। কালের পরিক্রমায় আজ সেগুলো যেন মানুষ ভুলতে বসেছে। এখন সবাই ব্যস্ত অনলাইন মিডিয়া নিয়ে, ফেসবুক আর ইউটিউবে ঘন্টার পর ঘন্টা পার করে দেই। শুধু ফেসবুকে পোস্ট দিয়ে আমরা স্বাগতম জানিয়েই ক্ষান্ত হয়ে ঘুমিয়ে পড়ি। আল্লাহর সন্তুষ্টি অর্জনের কোনো প্রয়োজনীয়তাই আমরা এখন আর প্রয়োজন মনে করি না। আল্লাহর প্রতি ভালোবাসার কোনো নমুনাই আমাদের এখন আর নেই। এ কি হয়ে গেল আমাদের? শিশুদের সেই কোলাহলও যেন আজ থেমে গেছে। মসজিদগুলো আজ বিরান ভূমিতে পরিণত হয়ে গেছে। বিশেষ দিনগুলোতেও কারো কোনো আগ্রহ দেখি না, সবাই ব্যস্ত চ্যাটিং আর আড্ডাবাজিতে। এখন আর দল বেঁধে ছোটাছুটি করে বাচ্চাদেরকে নামাজ পড়তে মসজিদে যেতে দেখি না। দেখে না মা বোনদেরকে বিশেষ এই দিনগুলোতে ভিন্ন কোনো খাবার দাবার কিংবা ঘর পরিষ্কার করতে। মসজিদের ইমাম সাহেবরাও কেমন যেন চুপসে গিয়েছেন বিশেষ এই দিনগুলোর ব্যাপারে। তাদের আগে থাকতে কোনো পরিকল্পনা গ্রহণ করতে এখন আর দেখা যায় না। সবার মধ্যে একটা ছাড়াছাড়ি ভাব চলে আসছে। সবাই বিদাত ফতুয়া দিয়ে ইসলামের এই বিশেষ দিনগুলোর গুরুত্ব ও মাহাত্ম্য ক্রমান্বয়ে কমিয়ে ফেলেছে।
এভাবেই একদিন সবাই ইসলামকেই ভুলে যাবে, ভুলে যাবে ইসলামের সেই সোনালী যুগের কথা। সমাজের মধ্যে ভেদাভেদ আরও বেড়ে যাবে। সবাই দিন থেকে সরে গিয়ে জাহিলিয়াতের ঘোর অন্ধকারে নিমজ্জিত হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন না করেই কবরের দেশে যাত্রা করবে। তাই আসুন, বিশেষ এই দিনগুলোর পাশাপাশি আল্লাহর দেয়া প্রতিটি দিনকেই আমরা মূল্যায়ন করতে শিখি। সমাজের সবাই মিলে মসজিদ ভিত্তিক সুন্দর একটি সমাজ গঠনে মনোযোগ দিই। সমাজের মধ্যে একটি ইসলামী আবহ তৈরি করে যাতে প্রতিটি মানুষের অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা ও পারস্পরিক বন্ধন গড়ে ওঠে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটি আদর্শ ইসলামিক সমাজ ও আল্লাহর নাজিলকৃত শরিয়া দিয়ে রাষ্ট্র গঠন করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।